বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, দেখুন, এই পৃথিবীতে অনেক মানুষ অর্থের জন্য কষ্টে আছে, বিভিন্ন অভাব অনটনে কষ্টে আছে। এখন দেখা যায় কোনো কাজ কাম করে বা কোনো ব্যবসা করে বা চাকরি করে কোনো বরকত পান না। ফ্যামিলিতে যে কজন মানুষ আছে এতে এই ব্যবসা বা এই চাকরি করে চলা যায়, কিন্তু দেখা যায় একের পর এক টানাটানি লেগেই থাকে। এবং দেখা যায় ছেলেমেয়েরা যখন বড় হবে, এদের যে একটা লেখাপড়া, এদের যে বিবাহ শাদী দেওয়া, মানে কোনো দিকেই কুলিয়ে ওঠা যায় না। কিন্তু একটা জিনিস কি, যে যতটুকু চিন্তাভাবনা তার থেকে বেশি খরচ হয়, আর যদিও কম হয় কিন্তু বরকত পাওয়া যায় না। তো আজকে আপনাদের সামনে যেই সূরাটি নিয়ে এসেছি কোরআন থেকে, আল্লাহর বাণী থেকে, যদি কারো বিশ্বাস হয় যে হ্যাঁ, আল্লাহ কোরআনের এই সূরার উসিলায় অবশ্যই আল্লাহ মানুষকে বিভিন্ন বিপদ আপদ এবং বিভিন্ন আয় বরকত করে দেন, বিপদ আপদ থেকে মুক্ত করে দেন এবং টাকা পয়সা ধন দৌলতে আয় বরকত দিয়ে দেন। একজন মানুষের যদি ঘরের মধ্যে টাকা পয়সা মজুদ থাকে বা খাবার মজুদ থাকে, তাহলে তার মনে একটা শান্তি থাকে। ওই শান্তি পেয়ে আলহামদুলিল্লাহ বলে তখন সেই মানুষটি আল্লাহর ইবাদত করতে পারে। তাই আমি যেই আলোচনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। প্রথম কথা হলো যে সূরা কাহাফ এর আমল ও ফজিলত, এর মধ্যে কয়েকটি ফজিলত, কয়েকটি আমলের কথা বলবো যা মানুষের নিত্য প্রয়োজন। সেটির মধ্যে একটি হলো সূরা কাফ যে ঘরে বসে পাঠ করবে, নিয়মিত যারা সূরা কাফ পাঠ করবে তাদের ধন সম্পদ ঘরে আসবে এবং ঘরে এসে তা স্থায়ী হবে। আচ্ছা, এখন এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু যে ভ্যালু ছাড়া নয়। যেহেতু আল্লাহর কোরআনে পৃথিবীতে সমস্ত কিছুরই ফায়সালা দিয়েছেন, কেউ বোঝে কেউ বোঝে না, কেউ বিশ্বাস করে কেউ করে না। তবে যিনি করল বিশ্বাস সে অবশ্যই ফল পাবে। আচ্ছা, তাহলে কি বলা হলো যে সূরা কাফ যদি কেউ ঘরে নিয়মিত পাঠ করে তার ধন সম্পদ এবং দেখা যায় ঘরে আসবে। আবার কেউ ঘরে আসার পরেও সম্পদ টিকে রাখতে পারে না। আর এটার কি বলা হয়েছে যে সেই ধন সম্পদগুলো ঘরে স্থায়ী হবে, টিকে থাকবে ইনশাআল্লাহ। এই সূরা কাফ আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলছি যে নিয়মিতভাবে সর্বদা পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে।
আচ্ছা, মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে। একটা জিনিস দেখেন, এই পৃথিবীতে অনেক মানুষ যখন তার মৃত্যু হয়, আজরাইল যখন তার জানটা নিয়ে যায়, তখন দেখা যায় কি তার পায়খানা প্রস্রাব এসে যায়। মানে আজরাইলের এরকম একটা চাপ, এরকম একটা বিষয় যে সেই মানুষটি সইতে পারে না, তখন তার আত্মাটা বের করার সময় তার এরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু এই অবস্থাটা হবে না। নিয়মিত যদি সূরা কাফ কেউ পড়ে তাহলে মৃত্যুর যন্ত্রণা তার আরামদায়ক হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সূরা কাফ থেকে আমাদের উপর জানার তৌফিক দান করেছেন এবং আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দান করেন। এবার আসি সূরা কাফ যদি আমরা নিয়মিত পড়ি, এর আরও কিছু ফলাফল, সেটি হলো দেখুন, মৃত্যুর পর কবর আলোকিত করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ মৃত্যুর পর কবর আলোকিত করে দিবেন। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হলো, এই সূরা কাফ লিখে বৃষ্টির পানি দ্বারা ধুয়ে সে পানি পান করলে পেট ব্যথা নিরাময় হয়ে যাবে। হে সমস্ত জগতবাসী, যে আল্লাহর কালামের মধ্যে যে বিষয়গুলো আল্লাহ রেখেছেন, যে গুণ ক্ষমতাগুলো রেখেছেন, দেখা যায় এক ধরনের মানুষ সারা জীবন শুধু ওষুধ খায়, শুধু ওষুধ খায়, টাকা আছে ওষুধ খায়, টাকা ফুরিয়ে গেছে ভুগতেছে। তবে এই ওষুধ খেতে আমাদের প্রচুর ব্যয়বহুল হয়ে যায় এবং দেখা যায় ঔষধের উল্টাপাল্টা রিয়াকশনও মানুষ কষ্ট পায়। তাই আমি বলবো, আল্লাহর নাম যদি আমরা নিজের অজান্তে ভুল করে বলি তবু আল্লাহ মাফ করবে, এটা রিয়াকশন করবেন না আল্লাহ, কারণ মানুষ তো ভুল করেই, আর আল্লাহ তো ক্ষমা করে থাকেন। কিন্তু ঔষধ যখন আপনি খাবেন, ঔষধ কিন্তু আপনাকে ক্ষমা করবেন না। যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে আপনাকে রিয়াকশন করবে। কিন্তু আল্লাহর নাম আমরা যদি নিজের অজান্তে ভুল করি তাহলে আল্লাহ ক্ষমা করবে, এখানে রিয়াকশন হবে না, আলহামদুলিল্লাহ। তবে কথাটি আরও একবার বলছি যে সূরা কাফ, এই সূরাটি লিখিয়া বৃষ্টির পানি দ্বারা ধুয়ে সে পানি পান করলে পেটের ব্যথা নিরাময় হয়ে যাবে। আচ্ছা, এই সূরা কাফের আরও একটি বিষয় আছে। দেখেন যে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম কিছু ঘটনা ঘটে থাকে। সেই ঘটনা হলো কি, যে বাচ্চার 7 বছর পার হয়ে গেছে, দেখা যাচ্ছে তার দাঁত দেখা যায় না। আবার দেখা যায় এই দাঁত ঠেলে উঠতে যাইয়া এই বাচ্চাটা অনেক কষ্ট পায় এবং দেখা যায় কি এই দাঁত বাঁকা তারা হয়ে উঠতেছে। এরপরে দেখা যায় এমনই বাঁকা অবস্থা যা যে বাঁকার কারণে ছেলেটা চাবাতে কষ্ট পায়। আচ্ছা, এরপর দেখা যায় 7 বছর হয়ে যাচ্ছে কিন্তু বাচ্চাটার দাঁতের কোনো খবর নেই, দাঁত দেখা যাচ্ছে না। আচ্ছা, তাহলে এই সূরা কাফকে কি নিয়মে কি করবেন? দেখেন, যে শিশুর দাঁত ওঠে না এবং খুবই বিলম্ব হচ্ছে, তখন সময় ছাড়া অসময়ে একটা জিনিস কিন্তু ভালো না। যেমন আমাদের দেশে ফল গাছ হয়, বিভিন্ন গাছ হয়, দেখা যায় সিজনে ফলের একটা স্বাদ, আর সিজন ছাড়া যদি হয় তাহলে কিন্তু সেই ফলের সেই স্বাদ থাকে না, যেই ঋতুতে যেটা। এখন একটা বাচ্চার 7 বৎসর পার হয়ে গেছে, তার দাঁত উঠতে দেখা যায় না। তখন সূরা কাফ এই সূরাটি সুন্দর করে লিখে এবং তাকে কি করতে হবে, যে বৃষ্টির পানিতে সেই লেখাকে ধৌত করতে হবে। ধৌত করে সেই শিশুটি যখন পান করবে তখন সেই শিশুটিকে শিখিয়ে দেওয়া হবে যে তুমি এই মুহূর্তে আল্লাহর একটি নাম মনে মনে জপো, আল্লাহর 99 যে কোনো একটি নাম মনে মনে জপো আর এই পানিটি পান করো। আচ্ছা, এই পানিটি কিন্তু পান করতে হলে এটার একটা নিয়ম। সেই নিয়মটি হলো কি, দেখুন, যখন এই পানিটা সকালবেলা নিয়েছে, এই পানিটাকে 3বার খাবে। পরের দিন বা এর পরের দিন বা এর পরের দিন যখন বৃষ্টি আবার হবে, আবার সেই লেখাটি ধুয়ে এরপর খাওয়াতে হবে। তবে আরেকটি কথা হলো যে সম্পূর্ণ সূরাটি যদি লেখা সম্ভব না হয়, দেখা যায় প্রথমের 3টি আয়াত লিখে ভিজে এরপর সেটি খাবে, একে একে 3বার। যেমন আজকে বৃষ্টি হয়েছে, আজকের বৃষ্টিটা নিয়েছেন, কাল হয়নি, পরশু হয়নি, তো আজকে 3বার খাইলো, আবার দেখা যায় কয়েকদিন পর আবার বৃষ্টি হলো, সেই বৃষ্টির পানিটা নিলেন। এর পরবর্তীতে এরকম 3বার আপনারা 3 বেলা করে পানিটি খাইয়ে দেবেন, ইনশাল্লাহ সময় মতোই দাঁত হয়ে যাবে এবং পরিপুষ্ট হবে আল্লাহর রহমত। আল্লাহ কাফ এই সূরাটির মধ্যে এই গুণ ক্ষমতা রেখেছেন। তবে হে সমস্ত জগতবাসী, এই সূরাটি শুধু শুধু মুসলমানই ব্যবহার করবে তা না, এই কোরআনটি আল্লাহ সমগ্র জাতির জন্য দিয়েছে। কেউ যদি বিশ্বাস রাখে আর এই কাজগুলো করে, ইনশাল্লাহ ফল পাবে। তবে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের কাছে আবার ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।